গো ওরে জানি অবা গরম দিন দেয় গো, ফাঁসি দড়িতে জানি ঝুলাই গো। আল্লাহ, আমার সোনার নাগাল মেয়া কিবা কইরে ডাকতে রে।
হইছে বাবা, হইছে।
প্রিয় ভিউয়ার্স, আমি এসেছি ঘাটাইল থানায়। তো ঘাটাইল থানায় গতকাল রাতে একটি মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটে গেছে। বাবার দ্বারা 3 বছরের শিশু হত্যা। তো এই পুলিশ গতকাল রাতে লাশটি উদ্ধার করেছে এবং আজকে সকালে সেই পাষণ্ড বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনাটি ঘটেছে ঘাটাইল উপজেলার কাইতকাই গ্রামে, 2 নং ঘাটাইল ইউনিয়নের কাইতকাই গ্রামে। তো এখানে লাশ রাখা আছে, আপনাদেরকে আমি দেখাবো। তো মৃত শিশুটির মা এবং তার দাদির কাছ থেকে জানতে পারলাম যে মেয়েটির বাবা মানসিক ভারসাম্যহীন ছিল এবং মাঝে মাঝে ভালো থাকতো, মাঝে মাঝে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়তো। তো পরিবারের অন্যান্য লোক এবং গ্রামবাসীর সাথে কথা বলে যেটা জানলাম সেটা হচ্ছে যে ওনাকে দীর্ঘদিন যাবতই চিকিৎসা করানোর চেষ্টা করতেছিল, এক পর্যায়ে সে চিকিৎসা করা বাদ দেয়। গতকাল রাতে যেটি হয়েছে সেটি হচ্ছে যে সে যখন ঘুমাইতেছিল তার স্ত্রী এবং বাচ্চাকে নিয়ে, কিছুক্ষণ পরেই সে ঘুম থেকে উঠে যায়। উঠে যাওয়ার পরে বাইরে থেকে ঘুরে টুরে এসে সরাসরি সে শিশুর পেটে ছুরি দিয়ে আঘাত করে এবং তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নেওয়া হলে ডাক্তার মৃত ঘোষণা করেন।
রাইতে হইছি মেয়ারে নয়া ওটা হে অবাক করে দেখে আমি আমার এক সাইডে হইছে হইছি হইলে ফেরা দেখি যে উঠতাছে আবার হয় না, আবার উঠতাছে। আমি কই তুমি হবা না? কয় না আমি হম না, আমি বারে থেকে আহি। আমি মনে হচ্ছে বারে থেকে আবার আমি একটু বেল ঘুমে নাগালাইছি একটু হুয়াইয়া গো। অনুজে ওরে গাও দিয়া ধুইয়া দিছে, পরে দৌড় বাইরে আয় ওরে চুরি গাও দিয়া বেড়াই হালাইল গো। আমি আমার ডাই গো, আমার দোয়া নাই কে গো,
এটা কি কারণে মারছে?
জানি না গো কি রে
ওর কি মাথায় সমস্যা আছে?
রে।
মাথায়
মাথায় সমস্যা, মাঝে মাঝে আবার মাথায় সমস্যা হয়, আবার ভালো হয়, ভালো হয়, আবার অবাক করে গো।
আল্লাহ আল্লাহ রে।
ঠিক সমস্যা আছে, চিকিৎসা করছেন?
হো হো চিকিৎসা করছি না, ফাইল দিলে আবার ছিলাম, তার দুইটা ফাইল পাইলাম না, এরা ফাইল পাইলাম না এখানে। পরে আমাকে কই যে চিকিৎসা করছি, ইতাইকে না ইতাইকে কোথায় আমি ঘরে থাকাই না, বাইরে থাকাই না, পুরানে আই না, খাবো আমার একটু সন্তান থেকে আমি কিছু বের পাই না পাই। ওই কিন্তু আমি দেখি কিন্তু এরা কবিরাজ দেখাইছে, ভালো একটা কবিরাজ গোপালপুরে উত্তরে সেইটা দেখাইতেছি। এই কালকে আবার নিয়ে যাবো, তার মধ্যে দিন ঘটনা করে হেল্প কবিরাজটা কইলো যে ঠিক করা আমরা থেকে কালকে ওষুধ পাতি কাটছে, হেনা তুলবো, পেটে খাওয়াইছে, হেনা বাই করবো বম করে এনা কইতে।